মোস্তাফিজুর রহমানকে বিশ্বকাপ দলে রাখা যাবে না। বাংলাদেশের কোনো সমর্থক বাংলাদেশের জার্সি পরে রাস্তায় ঘুরতে পারবে না। বাংলাদেশের জাতীয় নির্বাচন পেছাতে হবে। এটা কিরে ভাই, এখন তো মনে হচ্ছে গোবরমূত্র খাওয়া কিছু ব্যক্তিদের কারণে ICC নিজেই ধ্বংসের পথে। তা না হলে ICC কিভাবে এমন সিদ্ধান্ত নিতে পারে, যেখানে তারা স্বীকার করতেছে ভারতের মাটিতে বাংলাদেশের মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের সমর্থকরা ঝুঁকিপূর্ণ, তারা নিরাপদ নয়। তাহলে তারা কিভাবে ভারতের মাটিতে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে বলে? তারা এখনও কেন ভারতের পরিবর্তে শ্রীলঙ্কা বা পাকিস্তান বা অন্য কোনো দেশে বাংলাদেশের ম্যাচগুলো নিয়ে যাচ্ছে না? ICC বা বিসিসিআই হয়তোবা লাল পানি অথবা সাদা পানি খেয়েছে, তা না হলে এমন অযৌক্তিক উদ্ভট কথাবার্তা একটা প্রফেশনাল ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা ICC কিভাবে বলে? যদিও সেখানে একজন গোবরমূত্র খাওয়া প্রতিনিধি আছে যারা গোবরমূত্রকে পবিত্র মনে করে। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। আমার তো হাসি থামছেই না। আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।